ব্রাহ্মণবাড়িয়া ও নরসিংদীতে সংঘর্ষের ঘটনা হয়েছে। নরসিংদীতে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনায় একজন নিহত হয়েছে। নিহত সাইফুল চর বেলাবো এলাকায় জীবন মিয়ার ছেলে। আহত হয়েছেন পুলিশ সহ দুই পক্ষের ২০ জন। গতকাল চর বেলাবো ও মাটিয়াল পাড়ায় দুই যুবকের মধ্যে মোটরসাইকেল এবং ইজি বাইকের সাইড দেয়া নেয়াকে কেন্দ্র করে সংঘর্ষ হয়। এ সময় আহত হয় তিনজন। আর এরই জেরে দুই গ্রামবাসীর মধ্যে সকাল থেকেই দুপুর পর্যন্ত আবারও সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের সময় তারা পুলিশের ওপর চড়াও হলে রাবার বুলেট, টিয়ারশেল নিক্ষেপ করা হয়। পরে সেনাবাহিনীর সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে জমি নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে আহত হয়েছেন অর্ধশতাধিক। সকাল থেকে দুপুর পর্যন্ত বাকশিমুল গ্রামের সরাইল আরইল সড়কের দফায় দফায় চলে সংঘর্ষ। এতে সড়কের উভয় পাশে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। স্থানীয়রা জানান, শিশু চেয়ারম্যান বংশের রাজীব ও সাদুর সঙ্গে নুরুল আমিনের মধ্যে কয়েকদিন ধরেই বিরোধ চলছিল। আর এরই জেরে দুই পক্ষের লোকজনের দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। খবর পেয়ে সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে করে পুলিশ।